আদিবাসী শিক্ষককে প্রাণে মারার হুমকি ও সরকারি জমি লুটের অভিযোগে তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে পথে নামল আদিবাসীরা। বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের কুশদ্বীপ অঞ্চলে আদিবাসীদের উচ্ছেদের চক্রান্ত ও এক আদিবাসী শিক্ষককে প্রাণনাশের হুমকির অভিযোগে তীব্র উত্তেজনা ছড়ালো। কুশদ্বীপ অঞ্চলে তৃণমূল সভাপতি শাহজাহান মিদ্দার বিরুদ্ধে এই অভিযোগ তুলে ভারত জাকাত মাঝি পারগানা মহলের ডাকে নারিচা মোড় থেকে কুশদ্বীপ পর্যন্ত প্রায় 3 কিলোমিটার দীর্ঘ বিরাট বিক্ষোভ মিছিল করে আদিবাসীরা। বিক্ষোভকারীরা হাতে হাতিয়ার নিয়ে মিছিল করেন এবং পরে পথসভাও অনুষ্ঠিত হয়। অভিযোগ, স্থানীয় ফরেস্ট ও সরকারি জমি হাঙর শাসক দল একটি বেসরকারি কোম্পানির হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে। এই বিষয়ে প্রতিবাদ করায় স্থানীয় আদিবাসী সমাজকর্মী ও শিক্ষক শ্রীকান্ত টুডুকে প্রাণে মারার হুমকি দেন তৃণমূলের অঞ্চল সভাপতি শাহজাহান মিদ্দা। পাশাপাশি নন্দীরডাঙ্গা এলাকায় বসবাসকারী 5টি আদিবাসী পরিবারকে উচ্ছেদের পরিকল্পনা করা হয়েছে বলেও অভিযোগ ওঠে।
আজকে বাঁকুড়া জেলার পাত্রসায়ের ব্লকের আজকে এই নারিচা মোড়ে আমরা জমায়েত হয়েছি। এখানে যেটা কুশদ্বীপ অঞ্চলে আমাদের কুশদ্বীপ মাখনলাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শ্রীকান্ত টুডু মহাশয়কে প্রাণনাশ হুমকি এবং এখানে স্কুল কেমন করে করে দেখে নেব এরকম হুমকি একবারে জোরালোভাবে নেতৃত্ব এখানে কুশদ্বীপ অঞ্চলের নেতৃত্ব একবারে এভাবে হুমকি দেওয়াতে আমরা মানে লজ্জিত এবং দুঃখিত। আমাদের আদিবাসী শিক্ষক আগে আমরা দেখেছি যে একটা এখানে মেয়ে নির্যাতিত হয়েছেন, আবার এখন আমাদের যারা শিক্ষক বুদ্ধিজীবী তাদেরকে নির্যাতন করা হচ্ছে আমাদের এই এখনকার নেতৃত্ব দ্বারা। এটা আমরা মেনে নিতে পারছি না। সেই জন্য আজকে আমরা নারিচা মোড়ে আমরা জড়ো হয়েছি তারই প্রতিবাদে।
এই ঘটনার প্রতিবাদে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পাত্রসায়ের মুলুক কমিটির ডাকে আদিবাসীরা সংগঠিত হয়ে রাস্তায় নামেন। ঘটনার জেরে গোটা এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে।
আসল ঘটনাটা, আদিবাসীরা যেখানটায় বসেছে ওখানটায় নাকি ফরেস্টের জায়গা, তো ওরা বলেছিল যে এটা হাতি পারাপারের জায়গা, এখান থেকে সরিয়ে একটু আমরা অন্য জায়গায় দিচ্ছি, সেই জায়গায় বসুন আর কি। সেইলে শাহজাহান মাস্টারমশাইয়ের সম্পর্ক ভালো ছিল, মাস্টারমশাই কিছু বলেছিল, তো সেইলে মাস্টারমশাই শাহজাহানের উপরে এই না না না, হুমকি টুমকি দেবে কেন? আমরা যে আদিবাসী নিয়ে আমরা দলগত তরফ থেকে আমরা সহযোগিতা করি, আদিবাসী কি ভালো থাকবে, কীভাবে থাকবে, সেটা আমরা সহযোগিতা করি দলগত তরফ থেকে।
News Aaj Bangla, Bankura.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।